এলডিসি উত্তরণের পথে জাতিসংঘের বার্তা, সরকারের পরিকল্পনা ও ব্যবসায়ীদের অবস্থান, এসব বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন নিট পোশাক রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন বিকেএমই এর সভাপতি মোহাম্মদ হাতেম। জনাব হাতেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরুতেই একটু জানতে চাই, প্রতিবেদন অনুযায়ী সেক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে এলডিসি উত্তরণে আপনাদের কি অভিমত?
আমি আমার যে অর্থনীতিবিদ যে কথাটা বললেন, ওনার এই সর্বশেষ বক্তব্যের সূত্র ধরেই বলি, আমরা ওনাদের মতো অর্থনীতি এত বুঝি কম, আমরা বুঝি ব্যবসা বাণিজ্য এবং আমাদের ব্যবসার অবস্থা, এগুলি আমরা বুঝি। তো উনি যেটা বলেন যে, যে মর্যাদা বৃদ্ধি পাবে, ভালো কথা। আমরা গ্র্যাজুয়েট হলাম, আমরা এখন আর ইন্টারমিডিয়েট বা ম্যাট্রিক পাস না, আমরা গ্র্যাজুয়েট হয়েছি, তাতে আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। তাহলে মর্যাদা বৃদ্ধি নিয়ে যদি আমি বসে থাকি, আমার যদি কাম কাজ না থাকে, আমার যদি রপ্তানি না থাকে, আমার যদি চাকরি বাকরি না থাকে, তাহলে মর্যাদা দিয়ে কি আমার পেট ভরবে? আমার তো মর্যাদা দিয়ে পেট ভরবে না। মর্যাদার পাশাপাশি আমার পেট ভরার ব্যবস্থাটাও থাকতে হবে। তাহলে একদিকে আমার পেট ভরার অবস্থানটা ভালো করতে হবে, ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি কার্যক্রমগুলি একটা স্মুথ ট্রানজেকশন থাকতে হবে। এরপরে কি আমরা বলি যে আমরা, আপনি যদি দেখেন দুই হাজার আঠারো উনিশ, সতেরো আঠারো উনিশ এই সময় বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড বা অবস্থান, আর দুই হাজার কোভিড উত্তর রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং এর পরবর্তীতে এই চব্বিশ পঁচিশ অবস্থান যদি আপনি বিবেচনায় নেন, মানে যে কোনো ব্যক্তি, যে কোনো মানে মূর্খ ব্যক্তিও বলবে ওই সতেরো আঠারোর অবস্থান অনেক স্ট্রং ছিল অর্থনৈতিক অবস্থান, যে কেউ বলবে, অর্থনীতিবিদ লাগবে না ওইটা।
স্ট্রং ছিল।
তাইলে এবং এবং আপনার দেখেন এই সময়ে এই যে বাংলাদেশের আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, ব্যাংক লুটপাট হয়েছে, কখন? এই সময়টার মধ্যে, কিন্তু ওই সতেরো আঠারোর আগে কিন্তু অত হয়নি, হয়েছে কিন্তু এই সময়, যার কারণে আজকে এই পরিস্থিতিতে আমরা পড়েছি। তো এটা আমি জানি না, এটা এখন প্র্যাকটিক্যাল ফিল্ডে তো অর্থ অর্থনীতিবিদরা নাই, সরকারও নাই, প্র্যাকটিক্যাল ফিল্ডে আছি আমরা। আমরা জানি যে কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আমরা দিন পার করতেছি, কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বেঁচে থাকার সংগ্রামে আমরা লিপ্ত আছি, মানে কিভাবে ব্যাংকের সাথে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করছি এবং প্রতিনিয়ত আমাদের এই প্রতিষ্ঠানগুলি কিভাবে যুদ্ধ করতেছে টিকে থাকার জন্য। আমার কাছে প্রতিদিন এই যে এখন আমার অফিসে আমি তিন চারজনকে বসিয়ে রেখেছি যে তাদের সমস্যা নিয়ে আসছে কথা বলার জন্য, এবং ম্যাক্সিমামটা হলো ব্যাংকিং সমস্যা, কাস্টম সমস্যা আছে, ব্যাংকিং সমস্যা আছে। এত সমস্যা নিয়ে যখন আমরা লোকালি যখন আমরা বিপদের মধ্যে, তখন এইভাবে আমাদেরকে একটা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট ধরাই দিয়া আমাদের সকল সুবিধাগুলি প্রত্যাহার করে দেওয়া, অর্থাৎ মানে আমাদেরকে একটা রুগীকে লাইফ সাপোর্টে যখন থাকে তার তাকে অনেক কিছু কিন্তু মেশিন যন্ত্রপাতি দিয়ে তাকে আইসিইউতে বা লাইফ সাপোর্টে কিন্তু রেখে দেয়। যখন আপনি আইসিইউতে একটা রুগীকে, লাইফ সাপোর্টের একটা রুগীকে যদি তার সকল সাপোর্টগুলি প্রত্যাহার করেন, তাহলে কি হবে? অটোমেটিক্যালি সে মরে যাবে।
অথবা যদি একটু বলেন যে
তো আমাদের পরিস্থিতি কিন্তু এরকম। আমাদের দেখেন ইডিএফ ফ্যাসিলিটি প্রত্যাহার করে নিছে, মানে যাও একটা তিন তিন বিলিয়ন ছিল, এটার আবার দুই বিলিয়ন করছে, অর্থাৎ এটা নাই বললেই চলে। ওখানে পাঁচ হাজার কোটি টাকার একটা প্রিশিপমেন্ট ক্রেডিট স্কিমের টাকা ছিল, ইন্টারেস্ট রেট পনেরো ষোলো পার্সেন্ট, তারপরে আমার ইনসেন্টিভ ছিল, ওগুলিও প্রত্যাহার করা হয়েছে। মানে যেখানে যেটা দেখবেন, তারপরে এই যে একটা সর্বশেষ শ্রমিক আইন শ্রম আইনের সংশোধন করলো, সেখানেও বা এই জায়গাটাতে এত কঠিন ইয়ে তৈরি করেছে যাতে ইন্ডাস্ট্রিটা আর বাঁচতে না পারে। তো এরকম একটা পরিস্থিতিতে আপনি আমাকে গ্রাজুয়েট গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট নেওয়ার জন্য বলতেছেন, এটা তো আমি বলি যে আত্মহত্যার সামিল।
টেকসই মর্যাদা কিংবা টেকসই LDCGraduation কি মনে করছেন, এক্ষেত্রে আপনাদের ভূমিকা কিংবা কি করা দরকার?
টেকসই LDCGraduation বা টেকসই যদি আপনি উত্তরণের কথা বলেন, সেটা সেই টেকসই উত্তরণের সেই স্মুথ ট্রানজেকশনের পরিস্থিতি বাংলাদেশের নাই নাই। এটার জন্য আমরা যেমন দায়ী, সরকারও দায়ী। সরকার কেন দায়ী? সরকার এখনো পর্যন্ত এই যে স্মুথ এসটিএস যেটা ওনারা করেছেন, এই পর্যন্ত কি এসটিএস নিয়ে একবারও সরকার স্টেক হোল্ডারদের সাথে বসছে, কোনো রোডম্যাপ তৈরি করেছে যে আমরা তো এলডিসি গ্র্যাজুয়েশনে যাব, এই রোডম্যাপ এই অনুযায়ী আমাদেরকে চলতে হবে, এই অনুযায়ী যেতে হবে, আর যেতে হলে কি করতে হবে সেটা আমরা করি, এই এই পর্যন্ত কিন্তু সরকার সেটা করে নাই। তাইলে আপনি স্মুথ ট্রানজেকশন কি করে করবেন, আর কি করে আপনি এই আমাদেরকে এই এলডিসি গ্র্যাজুয়েশনে নিয়ে কোথায় ফেলে দিবেন, আমরা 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 কিন্তু এটা নিয়ে শঙ্কিত খুব। এবং সম্প্রতি যে আপনার ওই ইউএন ইউএনের যে টিমটা আসলো, আপনার আমরা সরকারকে বহুবার,
এখানে এখানে কি বার্তা দিয়েছেন এবং তারা কি বলেছে সেটা যদি বলেন, আমি সে প্রশ্ন চাচ্ছিলাম।
আমি এই এই টিমটা আসার আগে আরও পনেরো বিশ দিন আগে উপদেষ্টা উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফি সিদ্দিকী সাহেবকে একটা রাউন্ড টেবিল আমি বলেছিলাম, সেখানে অনেকেই ছিল।
রাইট,
আমি বলেছিলাম যে অন্তত আপনারা আবেদনটা কেন করলেন না? আমরা যে এই যে এতবার বললাম যে আবেদন করেন, এবং এবং এই যে জাতিসংঘের টিম এসে তারাও বলল যে এত সুযোগ থাকতে তোমরা আবেদনটা কেন করো নাই, মানে আবেদন করার মতো অনেকগুলি গ্রাউন্ড ছিল, আমরা আবেদনটা করিনি।
কেন কারণে
তো আবেদন না করার আমি ওনাকে বলছিলাম যে আপনারা আবেদনটা কেন করলেন না? আপনারা বললেন যে আমাদের বন্ধু রাষ্ট্রগুলিও এটার বিরোধিতা করবে, আরে করে কিনা আমরা দেখি, আবেদনটা করে না কে? আবেদন করতে তো অসুবিধা ছিল না, বাট আপনারা আবেদন করলেন না। এরপরে আমি বলছিলাম যে আবেদন করলে তারা যদি আসতো অন্তত, এখন আমি বলছিলাম যে আবেদনটা করে তাদেরকে আনেন, যে দেখার জন্য আমাদের প্রস্তুতির অবস্থা কি পর্যালোচনা করুক, করে তারা যদি স্যাটিসফাইড হয় তাহলে বলবে উত্তরণ হবে, আর যদি স্যাটিসফাইড না হয় তাহলে থামাই দিবে।
পর্যালোচনা করতে তারা,
আর আমার আমার বিশ্বাস যে তারা যদি এসে দেখে তাহলে তারা বলে যাবে আগামী দশ বছরও বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়ার মতো পরিস্থিতি নাই।
সেক্ষেত্রে গভর্নমেন্টও বর্তমান প্রেক্ষাপটে ইন্টারিম গভর্নমেন্ট অনেক কিছুই দেখছে, বর্তমান চিত্র অবলোকন করে আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটাও তারা জানে। সেক্ষেত্রে তারা এই ভূমিকা থেকে বেরোচ্ছে না কেন, কি মনে করছেন?
এখন ওনারা ওনারা হয়তো ভাবছে যে পতিত সরকার পতিত সরকার এলডিসি গ্র্যাজুয়েশনের সব কিছু রেডি করে দিয়ে গেছিল, এখন ওনারাই সেটাকে পিছাই দিছে, তাহলে ওনাদের উপর একটা হয়তো বদনামের ইয়ে কাঁধে আসবে, এইসব চিন্তা করে হয়তো ওনারা এটা করছেন। কিন্তু বদনামের চেয়ে বড় জিনিস হচ্ছে বাংলাদেশ মানে টিকে থাকা আমাদের জরুরি। তো আমার আমাদের বিশ্বাস যে যে টিমটা আসছে, আপনি যদি শোনেন যে টিমটা কিভাবে আসলো,
হাতেম ভাই, আপনি আর আলোচনা করছেন সেটি হচ্ছে যে জাতিসংঘ টিম কিভাবে আসলো বাংলাদেশে?
দেখেন আমরা যখন সরকারের কাছে বারবার অনুরোধ করার পরেও সরকার যখন চিঠি দিচ্ছিল না, তখন শেষ অস্ত্র হিসেবে আমরা বাণিজ্য উপদেষ্টা মহোদয়কে রাজি করাইতে সক্ষম হলাম যে অন্তত প্রস্তুতিটা দেখার জন্য তাদেরকে একটা আমন্ত্রণ জানান। এটা জানাইতে তো অসুবিধা নেই, পিছিয়ে পিছিয়ে দিতে আপনাদের মানে প্রেস্টিজে লাগতেছে পিছিয়ে দিতে চিঠি দেওয়ার জন্য, তো অন্তত প্রস্তুতি দেখার জন্য একটা টিমকে ইনভাইট করেন।
না,
সেই ইনভাইটেশনটা বাণিজ্য উপদেষ্টা মহোদয় দিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ যে এইটা দেওয়ার পর ওখানে আমাদের যে স্থায়ী জাতিসংঘ মিশনের স্থায়ী প্রতিনিধি রাবাব ফাতিমা আছেন, তিনি তখন এই টিমটাকে পাঠানোর জন্য একটা উদ্যোগ নিয়েছেন এবং পাঠিয়েছেন। এবং আমরা মনে করি যে টিমটা এসেছে এবং তারা আমাদের আমাদের সাথে কথা বলেছে, সরকারের সাথে কথা বলেছে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছে, কথা বলে যে পরিস্থিতি তারা দেখেছেন এবং আমাদের আমাদের সাথে আলোচনার আমরা তো মনে করি ওনারা খুবই স্যাটিসফাইড যে আমরা যেভাবে তথ্য উপাত্ত দিয়ে ওনাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি যে আমরা আসলে কোনোভাবেই প্রস্তুত না, অন্তত দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত মানে এটাকে ইয়ে করার জন্য আমরা তাকে তাদেরকে অনুরোধ করেছি যে কোনোভাবেই ব্যবসায়ীরা প্রস্তুত না, আমরা আমাদের পক্ষে কোনোভাবেই এই পরিস্থিতিতে এখন এই পরিস্থিতিতে এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়ার অবস্থান নেই।
জাতিসংঘ টিমের ফিডব্যাক কেমন ছিল, কি মনে করছেন?
ওনারা তো আর ডাইরেক্ট তো আর ওনারা বলেন নাই যে ওনারা পিছিয়ে দিবেন বা বলবেন বা কি করবেন, এটা ওনারা বলেন নাই। বাট আলোচনায় আমরা যতটুকু বুঝতে পেরেছি, মানে তাদের স্যাটিসফ্যাকশনটা আমরা বুঝতে পেরেছি যে আমাদের সাথে আলোচনায় তারা কনভিন্স যে হ্যাঁ পরিস্থিতি যে নেই। তো তারা একটা জিনিস অবাক হয়েছে যে এরকম পরিস্থিতির পরেও এবং এত সুযোগ থাকার পরেও আমাদের সরকার কেন পিছিয়ে দেওয়ার জন্য আবেদন করলো না, এটা তারা কিছুটা অবাক হয়েছে।
এখন আজকে বলা চলে যে বিশ নভেম্বর, আগামী চব্বিশ নভেম্বর, আগামী বছর এক বছরের সন্ধিক্ষণ একটা বলা চলে ট্রানজিট পিরিয়ড। এই পিরিয়ডের আগে জাতিসংঘ টিমের সাথে আলোচনা সবকিছু মিলে আপনারা কি মনে করছেন, নেগেটিভ কোনো ইমেজ কি বিল্ড আপ হবে আমাদের, না কি অবস্থা?
না, আমি এটা আমি নেগেটিভের কিছু দেখি না, আমরা প্রস্তুত না, এটা তো হইতেই পারে। আপনি যদি দেখেন গত তিরিশ একত্রিশ বছরে উনিশশো চুরানব্বই সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, একত্রিশ বছর, এই একত্রিশ বছরে যে আটটা দেশ এলডিসি গ্রাজুয়েট হয়েছে, নামগুলি যদি আপনারা দেখেন বা শুনেন, Vanuatu, Cape Verde, মালদ্বীপ, মানে এরকম মানে আরও অনেকগুলি নামই আমরা জানি না, এরকম মানে অখ্যাত অজ্ঞাত কিছু নামের ছোট্ট ছোট্ট দ্বীপ, যাদের আসলে দেশও না, দ্বীপ, দ্বীপ রাষ্ট্র, মানে হয়তো দেখা যাবে যে ওই এক ঘন্টার মধ্যে ওই দ্বীপ পুরোটা আমরা ঘুরে ফেলতে পারি, এরকম একটা দ্বীপ রাষ্ট্র।
দেশ, দ্বীপ, দ্বীপ রাষ্ট্র, রাইট,
সেই রাষ্ট্রগুলি এলডিসি গ্রাজুয়েট হয়েছে। তাদের হারাবার কি আছে? তাদের না আছে এক্সপোর্ট, না আছে ইন্ডাস্ট্রি, না আছে কিছু, কিছুই নেই তাদের।
কিছুই নেই।
তো তারা এলডিসি গ্রাজুয়েট হইলেই কি না হইলেই কি তাতে কিচ্ছু আসে যায় না। তো আর বাংলাদেশের প্রধান রপ্তানি খাত বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবে। ফরেন কারেন্সি আর্নিংয়ের এইটি ফোর পার্সেন্ট যেই খাতটা করে, বা টোটাল আমি যদি ফরেন কারেন্সি আর্নিংয়ের ইয়েটা এক্সপোর্টের খাতটাকে ধরি, তাহলে এই এক্সপোর্ট সেক্টরটাই বিশালভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে বাংলাদেশের হারাবার কিন্তু অনেক কিছু আছে।
সেক্ষেত্রে মোটা দাগে কি কি কাজগুলো আমাদের করা দরকার যদি আমরা সময় পেয়েই যাই বত্রিশ পর্যন্ত, তাহলে কোন কোন সেক্টর, রপ্তানি সেক্টর দুই একটি অংশ বাদ দিয়ে, দুই একটি খাত বাদ দিয়ে বাকিগুলো কিভাবে কাজ করা যায় এবং অন্যান্য খাতে কিভাবে জোর দেবেন?
হ্যাঁ, মানে যেমন আমাদেরকে দ্রুত দ্রুততার সাথে ডাইভার্সিফিকেশনে যেতে হবে, যাওয়ার জন্য পলিসি যা নেওয়া দরকার সেই পলিসিটা নিতে হবে। ফরেন ইনভেস্টমেন্ট এফডিআই অনেক চেষ্টা করছে সরকার, আমরাও তাদেরকে অনেকের বোঝাবার চেষ্টা করছি, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা যখন এসে এখানে বাস্তব পরিস্থিতিটা দেখে তখন তারা আগ্রহ হারিয়ে ফেলে। কারণ আমার এখানে গ্যাস বিদ্যুতের সংকট, ব্যাংকিং নানা রকমের সংকট, এনবিআর এর কাস্টমস, ট্যাক্সেশন, ভ্যাট নানা রকমের অসঙ্গতি, পলিসি মানে রং পলিসি, এই সমস্ত যখন দেখে, এরপরে যখন দেখে যে আমরা নিজে এই দেশে যারা ইনভেস্টর আছে তারাই তো ভালো নাই, তাহলে আমরা আবার গিয়ে কোন অবস্থার মধ্যে পড়ি, তো ওই যার কারণে তারা কিন্তু আসতে সাহস পায় না।
ছোট্ট করে যদি বলেন যে পতিত সরকারের সময় আপনারা এই নিয়ে কথা বলেছেন অনেক, যে জ্বালানি সংকট, জ্বালানি সংকট, কাস্টমসের সমস্যা, এখনো আইএমএফ, জাতিসংঘ এখনো তারাও বলছে যে এখনো সমস্যা আছে। নেক্সট কি দেখছেন আসলে উত্তরের পথ কি, ছোট্ট করে যদি বলেন।
নেক্সট নেক্সটও এই জ্বালানি সংকটই আমরা দেখতে পাচ্ছি। এটার আসলে কোনো সমাধান ইমিডিয়েটলি হবে বলে মনে করছি না, কারণ সরকার ওইভাবে কোনো সুনির্দিষ্ট যে একটা সমাধানের পথ বের করবে চেষ্টা করতেছে সরকার, চেষ্টার কোনো অভাব নাই। বিশেষ করে জ্বালানি উপদেষ্টা অত্যন্ত অত্যন্ত অ্যাক্টিভ এবং খুবই ভালো মানুষ, ওনার সাথে যে টিমটা জ্বালানি সচিব, পেট্রোবাংলার চেয়ারম্যান, প্রত্যেকেই চেষ্টা করতেছেন ওনারা। কিন্তু চেষ্টা করলেও আমার তো সম্পদের অভাব আছে। আমাদের যে রিজার্ভ, নিজস্ব যে গ্যাসের উৎপাদন, সেটা তো দীর্ঘ পনেরো বছর তো এটা একেবারেই বন্ধ ছিল, যার কারণে বড় সংকটটা তৈরি হয়েছে। এখন বর্তমান সরকার এটাকে চেষ্টা করতেছে নতুন করে উত্তোলনের জন্য, সেটা যদি পাওয়া যায় গিয়ে হয়তো কিছু সংকট সমাধান হতে পারে। আবার আবার যে এক্সিস্টিং যেটা আছে এটারও কিন্তু রিজার্ভ কমতেছে। এদিকে ভোলাতে যে গ্যাসটা আছে সেটাকে যদি কোনোভাবে আমরা ইউটিলাইজ করতে পারি সেটাও একটা হইতে পারে। তো সব কিছু মিলে সরকারের চেষ্টার অভাব নাই, কিন্তু আমরা আসলে কোনো সমাধান আসু দেখছি না। এটা একটা দিক। দ্বিতীয়ত হলো হ্যাঁ, LDCGraduation হলে পরে যে ফ্যাসিলিটিগুলি আমরা এখনও পেয়ে পেয়ে আসছিলাম এগুলি কিন্তু কিছু থাকবে না।
আমরা শেষের দিকে চলে এসেছি।
তো ফার্দার কোনো কিছু না করে, কোনো কিছু এফটিএ হোক বা কোনো এগ্রিমেন্ট না করে, প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট না করে এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়াটা আমার মনে হয় কোনোভাবেই ওয়াইজ হবে না।
অনেক অনেক ধন্যবাদ হাতেম ভাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আলোচনা করছিলাম LDCGraduation নিয়ে, আমাদের সাথে আলোচনায় যুক্ত ছিলেন বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতেম।